প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো।
নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপুর বয়স কত?
আঠারো।
আঠারো বছর। বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই এখনো।
বিয়ে শাদী এখনো হয় না। প্রেম টেম করতেছেন নাকি?
আরে না, প্রেম টেম করি না।
কেন, প্রেম টেম ভালো না নাকি খারাপ, কোনটা?
প্রেম করতে চাই না, যদি একটা মনের মতো মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসবো, প্রেম করি না।
আচ্ছা, প্রেম টেম করার আগে যদি মনের মতো একটা মানুষ পান তাহলে বিয়ে শাদী করে ফেলবেন, এই তো?
হুম।
প্রেম টেম করবেন না। যাক, ভালো কথা। পড়াশোনা করছেন?
পড়াশোনা করছি, থ্রি পর্যন্ত পড়ছি, তারপরে বাবা বিয়া করে চলে গেছে, মার কাছে থাকি, মা অসুস্থ, টাকার জন্য আর পড়ালেখা করাইতে পারি নাই।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
এখন কোনো মতো একটা বাসায় মেশিনের কাজ করি, সেলাই মেশিনের কাজ কোনো মতন, ওইটা দিয়ে কোনো মতন চলি।
আচ্ছা, পড়াশোনা কি একটু করেন নাই নাকি কম করছেন?
থ্রি পর্যন্ত পড়ছিলাম, তারপর থেকে আর পড়তে পারি নাই।
থি- আচ্ছা আচ্ছা, থ্রি পর্যন্ত করছেন। তো যে থ্রি পর্যন্ত পড়ছেন আর পড়লেন না, তো এখন কি করবেন? কোনো কাজ বাজ করেন কিছু?
করি, মেশিনের কাজ করি এখন, সেলাই মেশিনের কাজ, ওইটা দিয়ে কোনো মতন চলা হয়।
আচ্ছা আচ্ছা, মেশিনে কাজ করেন, ওটাতে কোনো মতে চলেন।
হুম।
তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
আসছি যদি একটা মনের মতন মানুষ পাই যে আমাকে বিয়ে শাদী করবে, আমার দায়িত্ব নেবে, সারা জীবন আমাকে ভালোবেসে রাখতে পারবে, তার কাছে বিয়ে শাদী বসবো। যদি আমার প্রতিবেদনটা দেখে কারো ভালো লেগে থাকে, যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে বিয়ে শাদী বসবো, যাতে মনের মতন হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার
নাম্বার বলতে পারেন?
না।
নাম কি বললেন?
বৃষ্টি।
আচ্ছা, তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one seven nine zero six seven three five eight three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine zero six seven three five eight three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।